Yo, what's up guys, Hridoy FF YouTube চ্যানেলে তোমরা সবাইকে স্বাগতম। ভোটার কথা আমাদের যে ট্রাভিস জায়গায় আজকে আমাদের Free Fire গেমের ভিতরে আজকে না আরেক দুদিন আগে আইছে গোল্ড রয়্যালের নতুন বান্ডিল, আর আমি সেটা জানতাম না, গেমে ঢুকি নাই। আজকে ঢুকছি গেমের ভিতরে, দেখি নতুন বান্ডিল গোল্ড রয়্যালের। আর অলরেডি আমার কাছে গোল্ড আছে 87,000 গোল্ড আছে, আর আমার আইডির ভিতরে 100-র উপরে গোল্ড কার্ড আছে। তোমাদের কত আছে গোল্ড কার্ড আর গোল্ড অবশ্যই কমেন্ট বক্সে, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর দেখা যাক আমি কত গোল্ড লাগে বা গোল্ড কার্ড লাগে এটা ভাগ করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি এনজয় করো। এই গাইস, অলরেডি আমি স্টোরে চলে এসেছি, আর আমাদের গোল্ড রয়্যালের আমি সেকশনে চলে যাব। গাইস দেখতেই পাচ্ছ আমাদের 105টা টোকেন আছে গোল্ড রয়্যালের। আর টোকেন তো তোমরা দেখতেই পাইতাছো গোল্ড টোকেন কত আছে। তো প্রথমে আমরা একটা ফ্রি স্পিন মারবো, যেটা প্রতিদিন দেয় সেটা মারবো, কিছুই পাইলাম না। এই গাইস এখন আমরা 10টা টোকেনের স্পিন মারবো, দেখা যাক কি পাই। মনে হয় না কিছু পামু গাইস, কিছুই পাইলাম না গাইস, তোমরা দেখতেই পাইতাছো। আর বান্ডিলটা মোটামুটি ভালোই, খারাপ না। লগে দুইটা ইমোটও দেখা যায় অ্যাড করছে, ভালো সুন্দর না হলেও কালেকশনও তো থাকবে নাকি। তাই আমরা আবার একটা 10 স্পিনের টোকেনের স্পিন মারবো। এবার কেমন ফালতু জিনিসই পাবো, এই ফালতুই পাইছি গাইস, তোমরা দেখতেই পাইতাছো। তোমরা কত গোল্ডে পাইছো বা কত গোল্ডের কার্ডে পাইছো অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমিও দেখতে চাই আমার অডিয়েন্সরা কত পাইছে। আর লিডার বোর্ডের মানে দেখতেছো অলরেডি আর 10টা স্পিন মারলাম, দেখা যাক কি পাই। ও ভাই ইমোট পাই লিছি ভাই, একটা ইমোট দিয়ে দিছে অলরেডি, একটা ইমোট দিছে, যাক ভালো দেখা যা, একটা ইমোট তো পাইলাম। এই গাইস অলরেডি আমি 75টা স্পিন মারা লাইছি গোল্ডে, আমরা আবার 10টা স্পিন মারবো গোল্ড কার্ডের, দেখা যাক কিছু পাই কিনা পাই কিনা না। এবার ফালতু জিনিস এইসব যেখানে যেটি দিয়ে আমরা আর 4টা যদি সিঙ্গেল স্পিন মারি তাহলে 90 টাকা যাবো, আমরা 4টা সিঙ্গেল স্পিন মারবো, দেখা যাক পাই কিনা সিঙ্গেল স্পিনের ভিতরে। মনে হয় না দিবে, 100 না হইলে দিব না মনে হয়, আমার মনে হইতাছে। তাই আরো 10টা স্পিন মারলে গিয়া 100টা আমরা মানে হইব আর বান্ডিলটা পাইতে পারি। তাই আমরা অলরেডি 10টা স্পিন মেরে ফেলবো, দেখা যাক টোকেনের গাইস। এখন আমার অ্যাকাউন্টে গোল্ড 86,000ই পড়ে লইছে ভাই, কংগ্রাচুলেশন ভাই, অলরেডি পাই লাইছি বান্ডিল।
বান্ডিলটা পেয়ে গেলাম। আর গাইস, অলরেডি আমার টোকেন খরচ হয়েছে 55টার মতন টোকেন খরচ হয়েছে। তোমার কার কত টোকেন বা গোল্ড গেছে বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর আমাদের যদি কম টাকায় ডায়মন্ড টপ করে দিতেছো, যদি করতে চাও আর ভিডিওর বায়োতে লাগা লিঙ্কে যোগাযোগ করবা, আমি কম টাকায় ডায়মন্ড টপ করে দিতে পারবো উইকলি মান্থলি।
Wings from last night.
Channel নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
Finish those deep fried night.
তাহলে সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।